আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আজকে আমরা কিছু অঙ্কের সমাধান দেখব। সপ্তম শ্রেণীর গণিত বীজগাণিতিক রাশির গুণ ও ভাগ অধ্যায় চার দশমিক এক। এই অধ্যায়ে আমাদের চার দশমিক এক এবং চার দশমিক দুই অধ্যায় রয়েছে। আমাদের চার দশমিক একে রয়েছে গুণ অঙ্কের সমাধান। আমরা আজকে সেই গুণ অঙ্কেরই কিছু অঙ্কে অঙ্ক নিয়ে উপস্থিত হয়েছি। অঙ্কগুলো হচ্ছে তেরো থেকে সতেরো পর্যন্ত, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, এই কয়টা অঙ্কের সমাধান আজকে দেখব। তো প্রথম অঙ্কটি রয়েছে আমাদের two A minus three B, এই একটা রাশি three A plus two B, অর্থাৎ এই দুইটি রাশির গুণ। দেখা যাক কীভাবে সেই অঙ্কগুলোর সমাধান করা যায়। প্রথম অঙ্কের সমাধান দেখব আমরা। প্রথমে অঙ্কটি রয়েছে two A minus three B, আমরা এটাকে গুণ করব কি দিয়ে? Three A plus two B, three A plus two B, ঠিক আছে। খারাপভাবে গুণ করব, খারাপভাবে যেভাবে গুণ করব আমরা অঙ্কটি দেখো। প্রথমে আমরা যেমন আমরা গুণ করি কি, সাপোজ চুয়াত্রিশ একুশ, এই একক স্থানীয় অঙ্ক দ্বারা কিন্তু আমরা প্রথমে আমরা দুটোকে গুণ করে নিই, তারপরে দশক স্থানীয় অঙ্ক দিয়ে আমরা গুণ করে নিই, ঠিক না? ঠিক সেইভাবে আমরা গুণ করব। থ্রি এ দ্বারা প্রথমে আমরা টু এ মাইনাস থ্রি বিকে গুণ করব, তারপর টু বি দ্বারা টু এ মাইনাস থ্রি বিকে গুণ করব, ঠিক আছে। যদি থ্রি এ টু এ গুণ করি, দেখো থ্রি টু গুণ করলে তিন দগুণ ছয়, এ এ গুণ করলে এ স্কোয়ার, ঠিক না? এবার এর পূর্বে রয়েছে আমাদের মাইনাস, অর্থাৎ মাইনাস থ্রি বি, থ্রি এর পূর্বে কিছু নেই অর্থাৎ প্লাস, এটা ধনাত্মক, তাহলে প্লাস মাইনাসে হবে আমাদের মাইনাস, থ্রি থ্রি গুণ করলে নাইন, এ বি গুণ করলে এ বি। এটা গেল আমাদের থ্রি এ দ্বারা টু এ মাইনাস থ্রি বিকে গুণ। এখন আমরা গুণ করব টু বি দ্বারা টু এ মাইনাস থ্রি বিকে। যদি আমরা টু টু গুণ করি ফোর হবে, এ বি গুণ করলে এ বি হবে, এ বি পদটা হচ্ছে আমাদের এটা, কাজে এই নাইন এ বি এর নিচে আমরা ফোর এ বি লিখব, তাহলে ফোর এ বি। এবার কি আছে, প্লাস মাইনাসে মাইনাস তিন দুগুণ ছয়, অর্থাৎ সিক্স বি স্কোয়ার, ঠিক আছে। এখন আমরা এটাকে যোগ বিয়োগ করব, দেখো six A square plus minus nine A B plus four A B, তাহলে নাইন থেকে ফোর বি বিয়োগ হবে, তাহলে ফাইভ, বড় সংখ্যার পূর্বে মাইনাস, তাহলে minus A B minus six B square. এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। অথবা লিখতে পারি অতএব নির্ণয় গুণফল is equal to six a square minus five a b minus six b square answer. ঠিক আছে, দেখো এই অঙ্কটা আমরা খারাপভাবে করলাম, এটাকে যদি আমরা পাতলা করি অর্থাৎ লম্বাভাবে করি কি পাবো? Two a minus three b into three a plus two b. এই অঙ্কটাকে আমরা করতে পারি, দেখো টু এ থ্রি এ গুণ করলে কি হবে? Six a square, two a plus two b গুণ করলে প্লাস ফোর এ বি, ঠিক না? এবার minus three b plus three a গুণ করলে হবে minus nine a b, minus প্লাসে মাইনাস তিন দুগুণ ছয় অর্থাৎ সিক্স বি বি গুণ করলে বি স্কোয়ার, ঠিক আছে? Is equal to six a square, দেখো nine a b four a b, আমরা পাবো কি বড় সংখ্যার পূর্বে মাইনাস, তাহলে minus five a b minus six b square answer. ঠিক আছে, যেভাবে করতে পারি, এটা একটা আমাদের নিয়ম খাড়া আর এটা হচ্ছে পাতলা। ঠিক আছে, এ হচ্ছে আমাদের তেরো নম্বর অঙ্কের সমাধান। এবার দেখবো আমরা চোদ্দ নম্বর অঙ্ক কি হয়েছে। চোদ্দ নম্বর অঙ্কটি, চোদ্দ নম্বর A plus B A minus B, A A গুণ করলে এ স্কোয়ার, এর পূর্বে কিছু নেই অর্থাৎ প্লাস প্লাস প্লাসের প্লাস এ বি গুণ করলে এ বি, এবার বি দ্বারা মাইনাস বি দ্বারা মাইনাস প্লাসের মাইনাস এ বি গুণ করলে এ বি, মাইনাস প্লাসের মাইনাস বি বি গুণ করলে বি স্কোয়ার। দেখো এখানে প্লাস মাইনাসে কেটে যাবে, তাহলে এখানে থাকবে এ স্কোয়ার, এখানে মাইনাস বি স্কোয়ার। অতএব নির্ণয় গুণফল, নির্ণয় গুণফল A square minus B square answer. অথবা এই অঙ্কটাকে আমরা করতে পারি A minus sorry plus B into A minus B. দেখো এ এ গুণ করলে A square plus A minus B গুণ করলে minus A B plus B minus sorry plus A গুণ করলে plus A B plus B minus B গুণ করলে minus B square, plus A B minus A B কেটে যাবে, থাকবে A square minus B square. এটাই হচ্ছে অ্যান্সার। বোঝা গেছে? এইভাবেই আমাদের এই গুণ অঙ্কের সমাধান করা হয়। আচ্ছা, এবার আমরা দেখব এবার আমরা দেখব পনেরো নম্বর অঙ্কের সমাধান। ঠিক আছে, পনেরো নম্বর অঙ্কটি রয়েছে X square plus one X square minus one.
X square plus one x square minus one. গুণের সময় আমরা জানি কি পাওয়ার যোগ হয়, তাহলে এখানে পাওয়ার এই দুটো যদি গুণ করি আমরা, এক্স এক্স গুণ করলাম এক্স, পাওয়ার দুটো কি আছে টু আছে, তাহলে x to the power four, x square plus one গুণ করলে এক্স স্কোয়ার, ঠিক আছে। আবার minus one plus x square, এর পূর্বে ধরো প্লাস, তাহলে প্লাস মাইনাসে minus x square plus minus প্লাসে মাইনাস ওয়ান, এক্স এক্স কেটে যাবে, আমরা কাটাকাটি টাইপভাবে করবো না, ঠিক আছে। এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, এমনি সচরাচর দেখতে পাচ্ছি যে এক থেকে এক বিয়োগ করলে জিরো হয়, তাই না? তাহলে এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার বিয়োগ করলে তো জিরোই হয়, তাহলে x to the power four, এখানে জিরো লেখার প্রয়োজন নাই বা লিখলাম না, মাইনাস ওয়ান অ্যান্সার। খারাপভাবেই করে দিলাম অঙ্কটি, পাতালা করতে গেলাম না বন্ধুরা। এবার আমরা দেখব ষোলো নম্বর অঙ্ক। ষোলো নম্বর অঙ্কটি রয়েছে A square plus B square into A B, A square plus B square আর হচ্ছে A plus B. A square গুণ করলে আমরা পাবো, এর উপর কি আছে ওয়ান, তাহলে গুণের সময় বেস যদি একই হয় তাহলে পাওয়ার যোগ হয়, বেস এটার হচ্ছে এ, এটাও এ, তাহলে বেস দুটোর এক, পাওয়ার এখানে আছে দুইটা, এখানে আছে একটা, তাহলে দুই আর এক যোগ করলে হবে তিন, তাহলে লিখতে পারি A to the power three plus A B square গুণ করলে এ বি স্কোয়ার, ঠিক আছে। এবার বি স্কোয়ার যদি গুণ করি তাহলে আমরা পাবো স্কোয়ার বি, স্কোয়ার বি এর কোনো পদ নেই এখানে, কাজে আমরা একটু দূরে লিখব প্লাস এ স্কোয়ার বি। এবার plus B plus B square যদি গুণ করি আমরা পাবো বি কিউব, সবগুলো যোগ করব তাহলে পাবো এখানে A cube plus A B square plus A square B plus B cube. এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ষোলো নম্বর অঙ্ক। এবার আমরা দেখব সতেরো নম্বর অঙ্কের সমাধান। সতেরো নম্বর অঙ্কটি রয়েছে কি A square minus A B plus B স্কোয়ারকে এ প্লাস বি দ্বারা গুণ, তাহলে A square minus A B plus B square গুণ করবো কি দিয়ে A plus B. A square গুণ করে আমরা এখানে কি পেয়েছি এ কিউব, কেননা বেস একই হলে গুণের সময় পাওয়ার যোগ হয়, তাহলে এখানে হবে A cube minus A minus A B গুণ করলে এ স্কোয়ার বি প্লাস প্লাস কেন প্লাস প্লাসে গুণ করলে প্লাস এ বি স্কোয়ার গুণ করলে এ বি স্কোয়ার, ঠিক আছে। এবার আমরা কি করব, বি দ্বারা গুণ করব। Plus B plus A square যদি গুণ করি আমরা পাবো প্লাস এ স্কোয়ার বি, তাই না? Plus A square B, A square B, ঠিক আছে। এবার plus B minus A B গুণ করলে plus minus A minus A B B গুণ করলে B square, plus plus A plus B B square গুণ করলে বি কিউব। যদি আমরা যোগ করি, দেখো এখানে A square plus minus square B plus square B কেটে যাবে, এ স্কোয়ার বি থেকে এ স্কোয়ার বি যদি বিয়োগ করি তাহলে জিরো হবে, এখানে A B square A B square কেটে যাবে, অর্থাৎ জিরো হবে। আমরা পাবো কি, থাকবে আমাদের এখানে এ কিউব, এখানে থাকবে প্লাস বি কিউব। অতএব নির্ণেয় গুণফল সমান সমান A cube plus B cube. এটা হচ্ছে কাঙ্ক্ষিত অ্যান্সার। এখানে আমরা অ্যান্সারটা সরাসরি এইভাবে না দিয়ে লিখে নেব। অতএব নির্ণেয় গুণফল কি হবে, A cube plus A B square plus square B plus B cube answer. এখানেও ঠিক একইভাবে লিখব, অতএব নির্ণেয় গুণফল সমান সমান x to the power answer. এই ছিল আমাদের আজকের চার দশমিক এক অধ্যায়ের তেরো, চোদ্দ, পনেরো, ষোলো এবং সতেরো নম্বর অঙ্কের সমাধান। আমাদের অঙ্কগুলোর সমাধান পূর্বের ভিডিওতে করা রয়েছে বন্ধুরা, তোমরা যদি একটু প্লে লিস্ট খুঁজে দেখো আমাদের সপ্তম শ্রেণীর গণিত বীজগাণিতিক রাশির গুণ ও ভাগ অধ্যায় চার দশমিক এক সকল অঙ্কের সমাধান স্টেপ বাই স্টেপ সাজানো রয়েছে, ঠিক আছে। তারপরে এক্সট্রাভাবে আমি করে দিচ্ছি, দেখবে, ঠিক আছে। আজকে আমি পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনাই। আল্লাহ হাফেজ।